স্কুলে আসার পথে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেওয়া বিস্কুট খেয়ে অসুস্থ হয়ে পড়ে ছয়জন ছাত্রছাত্রী। মালদা জেলার চাঁচল থানার মকদুমপুর অঞ্চলের পূর্ব নিচিতপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। অসুস্থ ছাত্রছাত্রীদের স্কুল কর্তৃপক্ষ দ্রুত চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। তাদের চিকিৎসা চলছে বলেই হাসপাতাল কর্তৃপক্ষ সূত্র থেকে জানা গেছে। স্কুল কর্তৃপক্ষ জানায়, অসুস্থ ছাত্রছাত্রীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের চিকিৎসা চলছে। পরবর্তীতে বিষয়টি থানা কর্তৃপক্ষকেও জানানো হবে। পাশাপাশি ছাত্রছাত্রী, অভিভাবক সহ এলাকার মানুষজনকে নিয়েও বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি করা হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
হয়েছিল বলতে হঠাৎ করে মিড ডে মিল খাওয়ার পর দেখা যাচ্ছে বাচ্চা, কয়েকটা বাচ্চা অসুস্থ,
কতজন শিশু?
ছজন অসুস্থ। এবার পরবর্তী ক্ষেত্রে দেখা যায়
সবাই আপনাদের ছাত্রছাত্রী?
হ্যাঁ, সবাই ছাত্রছাত্রী। তো যে ছজন
কতজন ছিল তারা?
ছাত্রছাত্রী বেশি ছিল, কিন্তু যারা অসুস্থ এরা পরবর্তী ক্ষেত্রে জানা যাচ্ছে যে এরা অজ্ঞাত পরিচয় কারো কাছ থেকে বিস্কুট খেয়েছে। সেই ওই যে ছজন বিস্কুট খেয়েছে তারাই অসুস্থ। বাকি যারা মিড ডে মিল খেয়েছে কোনো প্রবলেম নাই, মাস্টারমশাইরাও খেয়েছেন, তাদের কোনো প্রবলেম নাই। পরবর্তী ক্ষেত্রে ওদেরকে দ্রুত হসপিটালে আনা হয়, ট্রিটমেন্ট চলছে।
কোন হাসপাতালে?
চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে আনা হয়, ট্রিটমেন্ট চলছে। ট্রিটমেন্ট হওয়ার পর পরবর্তী পদক্ষেপ পরে গ্রহণ।
তো
না, সেটা জানতে পারিনি। ওরা পরিচয় দিচ্ছে এরকম মাথায় চুল ছিল না, লম্বা ছিল, একজন কালো ছিল, এরকম বলছে, কিন্তু আমরা জানতে পারিনি কে আছে। বাচ্চাগুলো ঠিক সঠিক বলতে পারছে না, গ্রামের কেউ না, বাইরের আছে।
তো এই বিষয়টা কি পুলিশের কাছে কোনো কমপ্লেন আপনারা করছেন?
এই মুহূর্তে আগে প্রথমত বাচ্চাদের ট্রিটমেন্ট এই নিয়ে ব্যস্ত আছি, বাচ্চাদের ট্রিটমেন্টটা আগে করি, পরবর্তী পদক্ষেপ ট্রিটমেন্টের পরে গ্রহণ। ওকে করছি না, তার কারণ আমরা স্কুলে পৌঁছানোর ঠিক টাইমে পৌঁছানোর আগেই ঘটনাটা ঘটে গেছে। ফলে আমাদের না সিসিটিভি আছে না কিছু আছে, আমরা কাউকে সন্দেহ করছি না, কিন্তু যখন বলছে এরকম হয়েছে তখন সেটা গুরুত্ব দিয়ে আমরা দেখছি এবং বাচ্চাগুলোকে আগে ট্রিটমেন্টের জন্য হসপিটালে নিয়ে এসেছি, ট্রিটমেন্ট চলছে, স্যালাইন টেলাইন দেওয়া হয়েছে, চ্যানেল করা হয়েছে, এসবগুলো ট্রিটমেন্ট চলছে। আগে ট্রিটমেন্ট
সচেতনতামূলক কর্মসূচি কি পরবর্তীতে বা আগামী দিনে নেবেন আপনারা?
এই আর নিশ্চয়ই, এবং এই কর্মসূচিগুলো হয়, স্কুলে পড়ানো হয়। আমার নাম অনিমেষ প্রামাণিক, পূর্ব নিচিতপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বাড়িতে শুয়েছিলাম, তখন আমরা বলছি বাচ্চারা এত লেট কেন, কেন বাড়ি আসেনি? তখন আমরা স্কুলে গেলাম, স্কুলে গিয়ে দেখি এই এই ঘটনা। তখন মাস্টার বললাম কে যেন বিস্কুট খাওয়িয়েছে, বিস্কুট খাওয়ার পর বাচ্চাটা অসুস্থ।
কি ঘটনা?
যখন বাচ্চা অসুস্থ, বেলা বেলা এগারোটায় বিস্কুট খাওয়িয়েছে, বেলা যখন চারটা বাজে তখন আমাদের গার্জেনদের কাছে আমাদের কাছে খবর জানি, আমরা নিজে যখন এসেছি তখন আমাদের আমরা জানলাম, তখন আমরা নিয়ে হাসপাতালে এসেছি।
হাসপাতালে নিয়ে এলেন চাঁচলে?
মাস্টার নিয়ে এসছে, মাস্টার আমরা আমরা তখন মাস্টার হেল্প করলো, মাস্টারের পিছনে পিছনে আমরা এখানে এসেছি।
কোথায় বাড়ি আপনাদের?
হরিপুরে।
স্কুলের নাম পূর্ব নিচিতপুর।
স্কুলের নাম পূর্ব নিচিতপুর।
আপনার কে পড়ে স্কুলে?
আমার মেয়ে।
কোন ক্লাস?
থ্রিতে।
কি নাম আপনার?
মামুন।
কোথায় বাড়ি আপনার?
হরিপুরে।